সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি কিতা খবর ভালো আছো, আমি সব ভালো আছি আপনার আর দোয়ায়, মা বাবার দোয়ায়। তো আজকে আপনার লগে খুব বেশি মানে একটা খুশির মানে কথা একটা মানে শেয়ার করতাম, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে যাইবা। খুশির কথা হইল গিয়ে যেন আপনারা বিগত বহুত দিন থাকি মানে আমি ফেসবুকও ভিডিও বানাই আর সুয়েল কে ব্লগ কই আমার ফেসবুক পেজের নাম। সো আপনারা মানে আমার ভিডিও দেখরায়, আমার ভালোবাসা দেরায় অথবা আমার সাপোর্ট করায়। তো আজকে মানে আমি এমন একটা মানে খুশি, মানে আমার নিজেরও খুশি অথবা আপনারও শুনিয়ার পরে মানে ভাল লাগবো। সো মানে আমি একটা মানে ইউটিউব চ্যানেল একটা খুলিছি, আপনারা আমার সাইটে দিয়ে আমার ইউটিউব চ্যানেলের স্ক্রিনশট দেখতে পারডায় অথবা ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশনও লাগাইয়া দিমু। আপনারা যারা যারা মানে আমারে বালা ফাইন অথবা আমার ফেসবুক পেজের মাঝে ভিডিওটা দেখুন, অবশ্য মানে সবে গিয়ে মানে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার একটু ফাঁসে থাকবা, বুঝছেন না? কারণ হইল বিগত কয়দিন থাকি মানে আমি বানাইতাম বানাইতাম কইয়া পরে আমি বানাই না, কারণ বানাই না মানে কই আপনারা সাপোর্ট পাইমনি অথবা আপনারা ভালোবাসা পাইমনি। সো এই গত থেকে মানে আমি বানাই না, পরে সিদ্ধান্ত লই লাইছি না। যখন আমি ফেসবুকও যখন ভিডিও বানাই আর অবশ্য মানে ইউটিউবও বানানি জরুরি। সো এই গতিকে আমি মানে ইউটিউবও ভিডিও বানাই আর একমাত্র আপনারা সাপোর্ট করতা, বুঝছেন না? কারণ আপনারা সাপোর্টে কিচ্ছু হইতো না। আর আমার পেজও দেখিয়া তখন পেজটা ফলো করবা, আর ইউটিউব চ্যানেলও দেখিয়া থাকলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর আমার ইউটিউবের লিঙ্ক ডিসক্রিপশনও মানে আমি লাগাইয়া দিমু, বুঝছেন না? যেন আমারে যতজনে মানে বালা পাও ফেসবুকের জরিয়ায়, তো অতজন কইয়ার মানে সবে গিয়া মানে আমার ইউটিউব চ্যানেলটা মানে আপনারা একটু সাপোর্ট দিবা, বুঝছেন না? আমার ফেসবুক পেজও প্রায় উনিশ হাজার প্লাস ফলোয়ার্স হয়ে গেছে। সো মানে আমার ইউটিউব চ্যানেলও যাতে খুব কম দিনের ভিতরে মানে আমি ওয়ান কের মুখ দেখতাম পারি ইনশাল্লাহ। মানে আপনারা চাইলে সব কিছু হইব, কারণ সব কিছু হইল আপনারা তো। আর আজকের এই ভিডিওটা দেখিয়া আপনারা অন্তত পক্ষ অতদিন থেকে ভিডিও দেখছেন হিসাবে একটু জুসে দয়া মায়া লাগে, তো আজকের এই আমার এই ভিডিওটা মানে আপনারা শেয়ার মারি মানে আরও দশজনের কাছে পৌঁছে দিবা, যাতে সবে গিয়া মানে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। কারণ মনো বহুত একটা আশা, একটা মহব্বত নিয়ে মানে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করছি, আর ইনশাল্লাহ মানে আপনারা যদি অতও সাপোর্ট করছেন, তো আরও একটু সাপোর্ট করলে মানে আমি ইউটিউব চ্যানেলও মানে থোড়া আগুয়াইতাম পারমু, বুঝছেন জানি? একমাত্র আপনারা দোয়া লাগবো, আপনারা ভালোবাসা লাগবো। আর আজকের সব ভিডিওটা দেখিয়া ভাল লাগে তো আমার ভিডিওটা মানে শেয়ার মারি দিবা। আর আমার ইউটিউব চ্যানেলের নাম হইল Suhel official zero two, আমার ইউটিউব চ্যানেলের নাম। আমি ডিসক্রিপশনের লিঙ্ক দিয়া দিয়ার সাইটে স্ক্রিনশটও লাগাইছি, আপনারা দেখতে পারদায়। আর যারা যারা দেখাবো অবশ্য আমার ভিডিওটা মানে শেয়ার মারবায়, অথবা আমি কমেন্টও মানে ফার্স্ট কমেন্টও পিন মারিও দিমু আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, সবে গিয়া মানে আমার সাপোর্ট করিও। আমার ফেসবুক পেজের বায়ু তো চাইবা, ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, সবে গিয়া মানে আমার সাপোর্ট করবা। আর আজকের ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।